হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা সব? Welcome to my another way. So guys, আজকের ভিডিওতে আমরা যাইতেছি আমার এটিএম কার্ডটা আনার জন্য। সৌদি আরবে আলরাজি ব্যাংকে আমি একটা অ্যাকাউন্ট করেছি, আর এখানে আমি যেটা শুনলাম সরাসরি এটিএম বুথ থেকে নাকি এটিএম কার্ড বের হয়। সো আমি এটা দেখার জন্য খুবই আগ্রহী। বাংলাদেশে এক সপ্তাহ দশ দিন পরে এটিএম কার্ড পাওয়া যায় আবেদন করার পরে, কিন্তু এইখানে নাকি সরাসরি এটিএম কার্ড এটিএম বুথ থেকে বের হয়। চলেন এটা কিভাবে ঘটে দেখি।
আর যারা সৌদিতে আছেন, নতুন নিজের কার্ড নিজে বের করতে চান, তারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি তারাও নিজের কার্ড নিজে বের করতে পারবেন অন্য কারোর সাহায্য ছাড়াই।
আজ প্রায় পনেরো মিনিট হাঁটার পর এই যে সামনে আছে আলরাজি ব্যাংক, সামনে আলরাজি ব্যাংক আছে। সো এখান থেকে আমি এটিএম কার্ডটা বের করে আপনাদেরকে দেখাবো।
আমরা এখানে সরাসরি চলে আসলাম আলরাজি ব্যাংকের এটিএম বুথের কাছে। তো এখানে কার্ডলেস ট্রানজ্যাকশনে ক্লিক করে দিবেন, দেন এখান থেকে ইংলিশ সিলেক্ট করে নেবেন ল্যাঙ্গুয়েজ, দেন এখানে আপনারা প্রিন্ট আলরাজি মেটা কার্ড এখানে ক্লিক করে দিবেন। দেন আপনারা এখান থেকে আপনাদের ইকামা নাম্বারটা দিয়ে দিবেন। ইকামা নাম্বার দেওয়ার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাদের আসবে একটা কোড আপনাদের মোবাইল নাম্বারে, যে মোবাইল নাম্বারটা আপনারা ইকামা নাম্বার দিয়ে নিয়েছেন, তো সেখানে একটা ফোর ডিজিট কোড আসবে, সেটা আপনাদের এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখানে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দিবেন। সরি, কল আসার কারণে আমার ভিডিওটা কেটে গিয়েছিলো। তো এখানে বেশি কিছু না, শুধু আপনাদের ফিঙ্গারপ্রিন্টের পরে দিয়ে দিবেন। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোড হবে, এই যে কার্ড এখান দিয়ে বের হবে, কার্ডটা অলরেডি তৈরি হচ্ছে, দেন এখান থেকে কার্ডটা বের হবে। সো আমি আমার কার্ডটা এখান থেকে তুলে নিলাম, দেখতে পাচ্ছেন আমার কার্ডটা। সো এখানে আমি আমার এটিএম কার্ডটা হাতে পেয়ে গেছি, আমি তো খুবই খুশি। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে নিজের কার্ড নিজেরা বের করবেন।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আশা করি সবার ভিডিওটা অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। সবাইকে ধন্যবাদ, বাই বাই, সবাই ভালো থাকবেন।